ইসলাম বলে একটা মেয়ে ছয় বছরে বিবাহযোগ্য এবং নয় বছরের যোগ্য এ দেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেলামেশা করছে আগে নিজের পায়ে দাঁড়ান তারপরে বিবাহ করুন দুটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় কে বিবাহে কর আর কালকে একাধিক সন্তান হলে ওই একাধিক সন্তানের উপর কর আরোপ করা হবে যে বিবাহের উপর কর আরোপ করা হয়েছে দুই হাজার ষোলো সালে বিবাহের উপর কর আরোপ এ বিষয়ে আজকে এখানে দাঁড়িয়েছি আমি মনে করি আমার এই বক্তব্যে আমি মূল পয়েন্ট থেকে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই সেটা হলো বাংলাদেশে ধর্ষণ আর ব্যবীচারকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে বাংলাদেশে বিদেশি পাঁচ আটা কিছু গোলামরা বারবার কাজ করে গেছে তারা সর্বপ্রথম যে কাজটা এদেশে করেছে সেটা হলো এদেশে বাম্য বিবাহ নামে এদেশে বিবাহের মধ্যে একটা সুন্দর কৌশল করে বিবাহের মধ্যে একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে কি ইসলাম বলে একটা মেয়ে ছয় বছরে বিবাহযোগ্য এবং নয় বছরে সংসারযোগ্য কিন্তু পশ্চিমা বিশ্ব আমাদেরকে শেখাতে শুরু করলো মেয়েদের বিভিন্ন বিষয় সামনে এনে আমাদেরকে বাল্যবিবাহর নামে আইন প্রণয়ন করে বিবাহ থেকে দূরে রাখা হলো যুব সমাজকে ফলশ্রুতিতে আমরা কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম এ দেশের বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আপনার বয়ফ্রেন্ড জার্সফ্রেন্ডের নামে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন হোটেলে বিভিন্ন আপনার বিভিন্ন পার্কে তারা অবাধে মেলামেশা করছে তাদের এই অবাধ সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না আমরা শুধু দেখতে পাচ্ছি বিবাহের ক্ষেত্রে বিবাহকে যেন দেশের মানুষ যেন বিবাহের মাধ্যমে যত বিবাহকে যত ছোট করা যায় এই কাজগুলো আমরা দেখতে পাচ্ছি এরপরে আরেকটা বয়ান আমাদের সামনে নিয়ে আসা হলো সেটা কি সেটা হলো আগে নিজের পায়ে দাঁড়ান তারপরে বিবাহ করুন এটাও আমেরিকার বানিয়ে দেওয়া বক্তব্য যা কোরআন বিরোধী এবং খোঁজাক বক্তব্য এটা মুসলমানের বক্তব্য নয় মোহায়াম এরপরে আমাদের সামনে আরও একটা বক্তব্য আনা হলো সেটা হলো দুটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় কি উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই এ দেশের মধ্যে আমাদের দেশে যেন মুসলমান আপনার জনসংখ্যা বৃদ্ধি না পায় কেন আলকুফরুমিল্লা তুন মুহিদাদ ওরা মনে করে মুসলমান জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে তাদের জন্য এটা বড় হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে মোহতারাম মাহিন আরেকটা বিষয় হলো দুই সালে বিবাহের উপর কর আরোপ করে যে বিষয়টা এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এদেশের মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আজকে বিবাহে কর আর আরোপ করা হল আগামীকালকে একাধিক সন্তান হলে ওই একাধিক সন্তানের উপর কর আরোপ করা হবে সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই যে বিবাহের উপর কর আরোপ করা হয়েছে অনুতি বিলম্বে চাপিয়ে দেওয়া বিধান অনুতি বিলম্বে প্রত্যাহার করতে হবে